কবিতার নাম অ বিদ্যাসাগর মশাই, কবি দেবাশীষ দন্ড। কি ফেচাঙ্গে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, অখন তোমার কথাটা না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে। কোনটা ধরব, কোনটা ছাড়ব বুঝতেই লাচ্ছি। কেনে যে মরতে বর্ণ পরিচয় বইটা পড়তে গেলাম। তুমি লিখিছ সদা সত্য কথা কহিবে, যে সত্য কথা কয় উহাকে সকলেই ভালোবাসে। ই বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়া লোক বটে, মিছা কথা কেনে বলবো? কিন্তু ফিচাং হলো, মিছা কথা বললে পাবলিক দাঁত গিলাইছে, আর সত্য বললে আরো আমাকে ধরে গিলাইছে। ভালোবাসা টালোবাসা ছেড়েই দাও, আজ তক যত লস খাইছি সত্য কথা বলার লেগিয়ে। কি ফেচাঙ্গে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। ইটা কি বললে গো বিদ্যাসাগর মশাই? একবারটি দেখবে আসো, যে যত বড় চোর সে তত বড় পূজা পাচ্ছে, চাল কলা ফুল মালা সবই পাচ্ছে। হাত কচলা কচলি, দাঁত কেলাকেলি দেখলে মাথাটা খারাপ হয়ে যাবে। আর সাধুরাজের কি অবস্থা দেখবে আসিও, ওদের লেংটিটাও জুটছে নাই। কি ফেচাঙ্গে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে। তুমি সুশীল বলে একটা ছিলার কথা লিখেছিলে না, সে দমতক লেখাপড়া করত, বলথক লেখাপড়া না শিখলে চিরকাল দুঃখ পাইবে। তোমার সুশীলকে বলে দিও, ওখন সব উল্টাই গেছে, এখন লেখাপড়া করলে মরণ। বিধানের কথাটা ধরো, কত কষ্ট করে ঘুঁটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ার পাসটো করলো, এখন না পাচ্ছে ভ্যান রিক্সা টানতে, না পাচ্ছে কোনো চাকরি, ইধার উধার ঘুরিয়া বলছে আর ফঁক ফঁক করে বিড়ি টানছে। আরো শুনবে, বাদল পালের গুড বয় বড় বেটা, উহার নামও সুশীল, দিন রাত এক করে পড়ালেখা করলো সে। কি হইল? এখন ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফুপনা ছুটু বেটা চোঠা মাইরে গোটা কতক পাস করলো, তারপর ঝান্ডা ধরে সোজা চাকরি পাইন গেল, একেবারে মাস্টার। মাস ঘুরতে 50,000 টাকা। অ বিদ্যাসাগর মশাই, তুমি আর একটিবার ঘুরিয়ে আসো, আসি পরে না হয় সমাজটাকে পাল্টে দাও, না হয় তোমার বর্ণ পরিচয় বইটাকে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।